সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগের সেট আপ করা, sorry geo bag set up ছাড়া এটা হচ্ছে সাত আট আট ইঞ্চি গ্লাস টপের গাছ, ভিয়েতনামি বারো মাসি মাল্টা গাছগুলো আমরা মূলত এক প্রবাসী ভাইকে ডেলিভারি করার জন্য গাছগুলো তোলা হচ্ছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, ঝোপালো গাছ, ফল সহ গাছ, আপনারা দেখেন ফল সহ গাছ আমরা ডেলিভারি দেওয়ার জন্য তোলা হচ্ছে। এরকম ফল সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমাদের এখানে অ্যাভেলেবেল গাছ আছে। আমরা এক প্রবাসী ভাইকে দশ পিস মালটা দেবো, মাল্টা গাছ দেবো, যেটা ভিয়েতনামি বারো মাসি মাল্টা, ফল সহ গাছ। এরকম ফল সহ শৌখিন গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। তো আপনাদের যদি এরকম প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।